মানা করছে কেন? তুমি নাও, ওই বডি বডি তো নেই, অনেক আছে। রশি রশি নিয়ে তো টানা লাগবো। কাপড় চোপড় কোন কোন কোন
কেমনে করে কয় সুইচ বন্ধ নষ্ট করছি আমরা, সুইচ তো ধরেই না আমরা। আমরা আরো সুইচ লাগাইছি, সব কিছু আমরা লাগাই লাগাই।
বাথরুমে, তারপরে সব কিছু লাগাইছি, ঘর ভাঙ্গা
এই গ্যাসের চুলাটা বন্ধ আমার, এই গ্যাসের চুলাটা বন্ধ আমার।
সেই ঘর থেকে
এই তোর এটা নিবি না?
আমরা আরো সুইচ লাগাইছি, ওই যে ফ্যান যে বাড়ায় না কমায় সেটাও লাগাইছি, বাড়ানো কমানো সব লাগাইছি।
তার লতার বাইরে গ্যাসের চুলাটা বন্ধ আমার।
গ্যাসের চুলাটা পর্যন্ত চারশো টাকা দিয়ে
চিল্লাইস তাই কথা কবি না, কোনো কথা নাই, কথা নাই, কথা কওয়া যা কওয়ার তো কয়েছে, তারা কোনো কথা কবিস না।
যখন মনে করেন যে বাসায় সব অ্যাডজাস্ট ছিল না, তখন মনে করেন যে গ্যাসের চুলা নিয়ে যাবো গা ভাড়া টেরা, পরে আমরা তো এই জায়গায় রান্না করি, পরে কিনা রাখছি চারশো টাকা দিয়ে।
গ্যাসের চুলা কি কাটে নিছে? ভাড়া কাটে নিছে?
না
তাহলে ভাড়া কি?
কে গ্যাসের চুলা নিয়ে যাবে? গ্যাসের চুলা আমার,
হ্যাঁ,
গ্যাসের চুলা, গ্যাসের চুলা আপনার না,
আমার গ্যাসের চুলা। ফাইজলামি মিথ্যা কথা কইলে হবো নাকি?
চারশো টাকা দিয়ে কিনা রাখছি আমরা।
গ্যাসের চুলায় যদি হাত দেয় তাহলে খবর আছে। এখন
চারশো টাকা দা কিনছে।
গ্যাসের চুলা কিনছেন, তাহলে ই করছেন না, টাকা দিছে না,
না ও রানতাম না, তখন চুলা ছিল না, হ্যাঁ নিয়ে গেছে চুলা।
ভাড়াতে কেটে রাখছে।
কেউ চুলা কিনে দেয়নি, আমার চুলা এখানে লাগাই দিয়ে গেছি। এত জমিদার ভাড়া দিতে পারে না, চুলা কিনবো? হ্যাঁ,
মিবেন ভাই জানে আমি চুলা আনছি না আনছি, আমি কিনে আনছি।
এটি লো, এটি লো, পানি এটা ফ্রিজে।
এই ওয়াহিদুল, তোর শার্ট টার্ট দেখিস, আবার তোর শার্ট কোথায় আছে, কোনগুলো তোর? ওয়াহিদুল, তোমার দেখো কি আছে, ওরা তো ওই যে দড়ি টড়ি খুলে নিয়ে যাচ্ছে। এই মাইয়া দড়ির পাগল। একবার আমার ছেলে আসছিল না, আমার ছেলের সাথেও।